হ্যালো সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 9টা, আর আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর আজকে যেটা রান্না হবে আমাদের বাড়িতে, দেখো কাটাই হচ্ছে। আমাদের বাড়িতে না সবজি খেতে মোটামুটি সবাই খুব ভালোবাসে। আর এই গাছটা না এখন শুকিয়ে এসছে, আর বোধহয় সেরকম খুব একটা ফল হবে না। এদিকের একটা ডালই খুব মানে একটু ভালো ছিল, তো এটাই মনে হয় লাস্ট ফল কাটা হচ্ছে। কিন্তু তবুও জানো তো এই গাছে অনেক ফল হয়েছে, যখন আমরা প্রায় রোজই দুটো তিনটে করে কাটা হয়েছে। এটাই মনে হয় লাস্ট, আর হবে না। আর দুটো ফল রাখা হয়েছে, সেটা পাকাতে দেওয়া হয়েছে, মানে গাছেই থাকবে। এই যে সামনে শীত চলে আসতে, এই চাল কুমড়ো দিয়ে হবে বড়ি। তো বড়িতে যখন চাল কুমড়ো মিক্সিং করে দেওয়া হয়, বড়ির টেস্টটা নাকি খুব সুন্দর হয় শীতের সময়। বড়িটা দেওয়া হবে। আর আজকের সকালবেলার পরিবেশটা সত্যি খুবই ভালো লাগছিল। তো আমাদের বাড়ি থেকে তুমি যেখানেই তাকাবে না কেন, চারিদিকে সবুজ আর সবুজই মনে হবে। দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা। একটু মেঘ মেঘ হচ্ছিল, কিন্তু পরে আর বৃষ্টি আর হয়নি। তো তখন দেখে মনে হচ্ছিলো যে বৃষ্টি আসবে, একটু মেঘ মেঘ ভাব। আর এখন পরিবেশটা দেখেই মনে হচ্ছে আকাশে শরতের মেঘ, একটা পুজো পুজো গন্ধ, পরিবেশটা একটু অন্যরকম একটা ব্যাপার। দেখো শিউলি গাছেও একটা দুটো করে ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর শিউলি ফুল গাছের কড়ি মানেই একটা দুর্গাপুজো দুর্গাপুজো ভাব মনে হয়। তো দেখো আমাদের চাল কুমড়ো দুটো অনেকটাই বড় হয়ে গেছে। আর আমাদের এই পুচকি, আমি যেখানেই যাই আমার লেজ ধরে বসে থাকে। তো যাই হোক, আজকে একটু পার্লারে যাব। তো দেখো আমি পার্লারে চলে এসেছিলাম, আর এখানে এসে একটু ভিডিও করে নিলাম। আর এখানে একজন আইব্রো করছিল, সেই জন্য আমি একটু ওয়েট করছিলাম। আমিও এসেছি আইব্রো করাতে। তো এই দিদিভাইয়ের হচ্ছে পার্লারটা না একটু বাইরের দিকে ছিল আর খুব ছোট ছিল। আর এই রিসেন্ট দেখলাম যে নতুন ওপেন করেছে, তো আমার কমপ্লিট কাজ। আর বাড়িতে এসে রান্না করেছিলাম ঢালা মাছ। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে কথা হবে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন।